এসে গেছে আমরা, এই যে খুব সুন্দর আমাদের যে নাগা বারবিকিউ উইং। পৃথিবী কালকে শেষ হয়ে যাবে এমন একটা অবস্থা।
হ্যাঁ।
বাচ্চাদেরকে একদমই না, একদমই না, এদের থেকে দূরে থাকবেন। এই যে আমার আশেপাশে যে বাচ্চা একটা ঘুরতেছি একটু পর পর, মনে করতেছে আমি ওর বাবা, বারবার ও আমার কাছে আসতেছে, আমি কি করবো? মা যাও তোমার মা। লেভেল হারা পুরা। আচ্ছা ডুড এন্ড গাইজ, আসসালামু আলাইকুম। আমরা এসে পড়েছি soniakhra। soniakhra জামে পড়ে আছি অবশ্য, কিন্তু এখানে তো স্ট্রিট ফুডের অভাব নাই। বাট আমরা এসেছি বর্তমানে ওঠার জন্য ক্রাশ স্টেশনে। তো আমরা এখন ক্রাশ স্টেশনে যাব, দেখি এইখানে ক্রাশ স্টেশন নাকি খুবই রিজনেবল। সো আমরা যেয়ে দেখি। ক্রাশ স্টেশনে ঢোকার আগেই দেখা যায় এদিকে একটা জনি বসে আছে। তো জনি আমাদের কিছু করতে পারবে না, তো আমরা উঠে পড়ি। এই সিঁড়ি দিয়ে আপনারা ক্রাশ স্টেশনে উঠতে পারবেন। আর এই যে ওঠার সাথে সাথে আপনারা দেখবেন বাম সাইডে যে ডেকোরেশন করা, সেটাই হচ্ছে ক্রাশ স্টেশন। আর আশেপাশে পার্লার আছে, হাবিজাবি আছে, এই তো। ঢোকার আগে এখানে সুন্দর স্পেস আছে বসার। এই যে খুব সুন্দর স্পেস এখানে, মানে একদম রোডের পাশেই এই যে একটা সুন্দর দোলনা আছে। এখানে সাইডে আপনারা বসতে পারবেন। খুব সুন্দর ইন্টেরিয়র আছে এখানে। এখানেও এসি ব্যবস্থা আছে, শীতাতপ নিয়ন্ত্রিত একদম। সো জাস্ট দেখানোর জন্য এখানে আপনাদের দেখাচ্ছি, বাট আমরা এখানে বসবো না, আমরা মেন ওইখানেই বসবো। তার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন বস চেয়ার, যা প্রত্যেক ক্রাশ স্টেশনেই রয়েছে এই বস চেয়ার। আর এই পাশে পেয়ে যাবেন এই যে এটা কি কি বলে, কাপল গদি বলে সম্ভবত, মাই ক্লাস। এই যে আমাদের সাব্বির বসে আছে। একটা কথা, যদি আপনারা তাদের রেগুলার কাস্টমার হন তাহলে তারা এরকম একটা কার্ড আপনাকে দিয়ে দিবে, রয়্যালিটি কার্ড আর কি। এই কার্ডটা আপনি ব্যবহার করতে পারবেন তাদের সব ব্রাঞ্চে, dhanmondi, উত্তরা, khilgao, soniakhra, narayongonj সব জায়গায় পাবেন। যদি রেগুলার কাস্টমার তাহলেই তারা আপনাকে এটা প্রোভাইড করবে। আর এই কার্ডের খাসিয়াত হচ্ছে, যখন আপনি ফার্স্ট আসবেন তখন 5%, দ্বিতীয়বার আসলে 8%, তারপর 10%, তারপর 10%-এর সাথে আরও কিছু আছে, তারপর 12%, তারপর 15%, তারপর আপনি পাবেন 50% বাই ওয়ান গেট ওয়ান। আর লাস্টে তো আরও ধামাকা দেখতেছেন, এরকম আপনি 8টা চান্স পাবেন এই কার্ডের মাধ্যমে। আর এই কার্ডটা তখনই, মানে যখন প্রথম শো করবেন তার থেকে 1 বছর পুরোপুরি থাকবে এই কার্ডের মেয়াদ।
ক্রাশ স্টেশনের ফুল লোকেশনটা তাদের এই যে এখানে বাচ্চাদের ঝর্ণা আছে, আপনিও চাইলে উঠতে পারেন, খুব সুন্দর। এটা আপনি জন্মদিনের জন্য নিতে পারেন রিজার্ভ করে। মানে খুব সুন্দর ডেকোরেশন, যেখানে আপনি খুব সুন্দর ছবি তুলতে পারবেন, খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, আর দিনটা খুব সুন্দর এনজয় করতে পারবেন। ক্রাশ স্টেশনে আইসা তো একদম ক্রাশ খেয়ে গেলাম রে ভাই, যে ডেকোরেশন বলার বাইরে। এখানে যে ডেকোরেশন আপনারা আসলেও বুঝতে পারবেন যে কি ডেকোরেশন। এই যে ঝর্ণা, আপনি যখন ইচ্ছা তখনই এই ঝর্ণায় ঝুলতে পারবেন, ইচ্ছা মতো ঝুলতে পারবেন, শুয়ে থাকতে পারবেন। কারণ খাবার তো রেডি হয়নি, আপনি খাবার রেডি করার জন্য অর্ডার দিবেন, দেখবেন 10 থেকে 20 মিনিট বা 30 মিনিট সময় লাগবে, কারণ তারা রেডি করে রাখে না। সো অর্ডার নেওয়ার পরে একটু সময় লাগে, ওই সময় আপনি ছবি তুলতে পারেন, এরকম দোলনায় দুলতে পারেন। তারপর তো আরও অনেক জায়গায় আছে ছবি তোলার মতো, সেই জায়গায় পাই তোলার জন্য। এই তো ক্রাশ স্টেশন। আর তাদের মেনুতে কি কি আছে সব কিছু আমি দেখাবো আপনাকে একটু পরে, আপনাদেরকে একটু পরে। তাদের নতুন একটা মেনু লঞ্চ হয়েছে, সেটা হচ্ছে আপনার combo package, pizza, pasta, drinks. এটা হচ্ছে আপনার 699 টাকায়। আর একটা আছে চাউমিন, বার্গার আর ড্রিঙ্কস দুজনের জন্য, এটা আপনার 599 টাকা। একটা আছে তাদের super combo, super couple combo আর কি। এটার ভিতরে আপনি এই ভিতরে থাকে আপনাদের একটা সেট মেনু আর আপনার থাই স্যুপ, ওয়ানথন, মানে 9টা আইটেম পাবেন এই কম্বোতে। এটার প্রাইস হচ্ছে 780 টাকা। হচ্ছে তাদের অরিজিনাল মেনু, এটাতে আছে শেক, আইসক্রিম, জুস, আর ভিতরের দিকে আছে দেখতেছি এই যে দেখেন উইংস, মিট বক্স, পাস্তা। এটা তাদের ফুল মেনু। বার্গার আইটেমও আছে, চাউমিন আইটেম আছে, স্যুপ আছে, সালাদ আছে, এমনকি আপনার পিৎজা, এই যে পিৎজা আইটেমগুলো। এটা হচ্ছে তাদের ফুল মেনু। এখানে আরো অনেক জায়গা আছে ছবি তোলার মতো, চাইলে আপনি এই যে এখানেও ছবি তুলতে পারেন, এই যে ভূতের ভিতরে ছবি তুলতে পারেন। দেখেন কি সুন্দর আকাশ, কোথায় আমাদের? ও মাই গড, একদম জেলখানায়। কোন ভূত?
কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, ছবি তোলার মতো সুন্দর সুন্দর স্পেস আছে, দেখার মতো জায়গা আছে, আপনারা আসবেন, ভিজিট করবেন।
এসে গেছে, আমরা তাদের একটা অফার চলতেছিল আস্ত কোয়েল পাখির বারবিকিউ দিয়ে, মানে গ্রেভি বারবিকিউ, সরি আস্ত কোয়েল পাখি দিয়ে তাদের একটা খিচুড়ির অফার চলতেছিল। এই সেই প্লেটারটা, এটা হচ্ছে 180 টাকা, সাথে একটা কোল্ড ড্রিঙ্কস পাবেন আপনারা। এই অফারটা কি প্রতিদিন থাকবে না, জাস্ট মানে সপ্তাহে তারা 2 দিনের মতো ছাড়ে আর কি। সো আমরা এই অফারটা নিয়ে নিয়েছি। এই যে আমাদের লোকজন সবাই ব্যস্ত, খাওয়া খাচ্ছ না কেন ভাই তোম লোক?
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ বলে শুরু করছি।
এখন শুরু করছে তারা। এই যে খুব সুন্দর প্লেটার, আর সাথে আমরা আরো কিছু নিচ্ছি, সেটাও আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এসে পড়ছে এখন আমাদের যে নাগা বারবিকিউ উইংস, এটা বাকি ছিল, এটাও আমরা নিয়ে এসেছি। এটা কেমন নাগা সেটা আপনাদেরকে জানাবো। সো আমাদের পুরোপুরি কমপ্লিট, আমরা যা যা নিচ্ছি আর কি। আপাতত অনেক রাত হয়ে গেছে, সো আমরা বেশিক্ষণ আর থাকবো না। তো আকাশ, আমরা শুরু করি নাকি? আমাদের লোকজন পোস্ট নিচ্ছে ছবি তোলার জন্য, বাট আমাদের রাতে ডিনার ঠান্ডা হয়ে যাচ্ছে মূলত। আর এই বাবুটা বারবার আমাদের এখানে আসতেছে, হয়তো বা তার অনেক ভালো লাগছে এই জন্য। আসো আসো বাবু, আসো আসো, খাওয়া দাওয়া করছো? হ্যাঁ। বাবুটা শুধু বারবার আমাদের টেবিলে আসতেছিল। যাই হোক, তো আমরা এখন শুরু করি। শুরুতেই আমি বিসমিল্লাহ করবো এই ডিমটা দিয়ে। তো ডিমটা শুরুতে নেই, কারণ ডিমটা মুখে নিয়ে নেন রনি, ডিমটা মুখে নিয়ে নেন শুরুতেই, বিসমিল্লাহ করে। রেডি? হুম হুম সুন্দর, সাথে একটা কাঁচামরিচ দিয়েছে, একদম বাঙালিয়ানা, একদম বাঙালিয়ানা ভোজের মতোই খাচ্ছি আমরা।
থেকে সুদা কাঁচামরিচ দেয়নি আমি জীবনও।
না, খাবার ভালো, খাবারটা আসলেই ভালো।
আসলে খাবার একদম যেরকম আমরা দিছি, অফার যেরকম তারা দিছে
না,
খুবই ভালো।
ঠিক সেই রকমই লাগতেছে।
খাবারটা ভালো, খাবারের মানটা আসলেই ভালো, চালটাও ভালো দিচ্ছে, মাংসটা খুব ভালো।
আকাশ অনেকটা ভালো। মানে মোট কথা যখন আপনারা মুখে দিবেন, মুখে দেওয়ার সাথে সাথে বুঝতে পারবেন যে আসলে কতটা আর কি মানে সফটনেস আর কত একটা মজা লাগতেছে। মানে অনেক জায়গায় তো খাইছেন, বাট ট্রাই করে দেখতে পারেন আমাদের খাওয়ানোর এই কেমন লাগতেছে। আর ইস, আলাম কোয়েল টান দিয়ে দিতেছে আমাদের রনি, কারণ সত্যি অসাধারণ।
আমি যা ভাবছিলাম এর থেকে খুবই ভালো।
আমরাও মানে অত খাস ভাবি নাই, বাট আসছিলাম যে ডেকোরেশনটা দেখবো, এবারে হবে এরকম, বাট না, আসলেই মুখে লাগার মতো।
অ্যাভারেজ হবে।
যারা খান না, যে না খিচুড়ি খাই না, তারাও মনে করেন যদি মুখে দেন, তাকে বলবেন যে না আসলে মুখে দেওয়ার মতো। এই যে বাচ্চাটাকে দেখতেছেন ঘুরতেছে একা একা, আর মায়েরা ওই যে সেলফি তুলতেছে ওইখানে। মানে এইসব করবেন না, বাচ্চাদেরকে আলাদা ছেড়ে দিবেন না আপনারা বলেও। এই যে বাচ্চা একা একা ঘুরতেছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার চান্স আছে, আর ভুলেও আপনারা এরকম কাজ করবেন না দয়া করে। এই আম্মু, তোমার আম্মু কোথায়? আম্মু কোথায়? আম্মু কোথায়? যাও আম্মুর কাছে যাও।
এই যে একা একা ছেড়ে দিছে বাচ্চাদের, মানে যেমনি ইচ্ছা দৌড়াইতেছে, যা করতেছে, আর আম্মুরা সেলফিতে ব্যস্ত। কি অবস্থা! যাও যাও আম্মুর কাছে যাও, যাও আম্মু, আম্মুর কাছে যাও, যাও যাও যাও। কি হলো রনি, এরকম অবস্থা কেন?
Extreme level.
Extreme level.
আমরা ক্রাশ স্টেশনের সবচেয়ে নাগা জিনিসটা আমরা ট্রাই করতে যাবো এখন।
এই
দেখেন এই যে সবচেয়ে নাগা জিনিস,
খুব খুব শখ করে দূর,
এটা খাওয়ার পর একদম জীবন শেষ।
খুব শখ করে ঝাল খেতে দেখছিলাম জীবনের প্রথম, কিন্তু ব্যর্থ হলাম। নাক দিয়ে পানি বেরিয়েছে,
আকাশের কি সমস্যা
সত্যি কথা বলতে যদি আপনারা না খান না বুঝতে পারবেন না এটা কত পরিমাণ ঝাল। সত্যি কথা, আমি শখে শখে নিয়েছিলাম, ভাবছিলাম অতটা ঝাল হবে না, কিন্তু আমি নিয়ে বোকা হয়ে গেছি, মানে এক্সট্রিম লেভেলের ঝাল।
আর বলা যাচ্ছে না। রনি তো কান্না করতেছে ভাই।
এই অলরেডি নাক দিয়ে পানি এসে পড়েছে ভাই। এই
তাহলে ভাই আমার কি আমি চিন্তা করতেছি, আমি আমার কোয়েলটা শেষ করি আগে। আমার কোয়েলটা চলতেছে, কোয়েলটা শেষ করার পর দেখি
হাত যদি কোনো লাগাই শেষ
কি রনি কি অবস্থা। রনি রং করতেছে কে?
ভাই। আসে আমার চোখ দিয়ে পানি আয় পড়ছে ভাই, খাইতে খাইতে
এক্সট্রিম লেভেলে ভাই।
না ভাই, আপনার
চোখ দিয়ে পানি আয় পড়ছে,
ঝাল লাগে তবুও ভাল লাগে।
না ধরলে বোঝা যাবে না এটা কোন রকমের ঝাল লাগে, তবুও ভালো লাগে।
হ্যাঁ,
আমার নাক দিয়ে অনর্গল পানি পড়তেছে ঝালের কারণে।
আমার চোখ দিয়ে পানি পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, এই আমাদের লোক ভিডিও করতেছে।
ফিলিংস কেমন? বাইরে যান,
ক্রাশ স্টেশনের টপ ক্লাস মানে নাগা, এটা ট্রাই করলাম।
বাইরে যান, এতে নিয়ে যান।
ঝাল ক্লাস।
এই পিস্টল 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 পিস্টল
বিসমিল্লাহ কয়ে naga wings গুলা আমি শুরু করলাম।
আপনি ঘর সবাই তো কাঁদছে আমার।
সবাই তো টানছে।
ব্যাপার না
তো এবার আমার পালা, দেখি। বিসমিল্লাহ
ভাই, আমি সাজেস্ট করতেছি অল্প কামড় দিয়া সাজেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিসমিল্লাহ।
খাই পারবেন ভাই, ভাই
শুরুতে ধরে নাই,
গাইজ আপনারা সত্যি বিশ্বাস করেন এটা এক্সট্রিম
এই হাতের মধ্যে এক্সট্রা ভালো
শুরুতে ধরে নাই,
লেভেলের ঝাল।
মাঠ ধরবো।
আস্তে আস্তে ধরবো আমি বুঝতেছি, বাট
হয়তো আপনারা বুঝতেছেন যে কি এমন ঝাল হতে পারে, সত্যি এক্সট্রিম লেভেলের ঝাল।
তার আগে একটু
যারা ঝাল কর তাদের জন্য এটা আমি মনে করি ঠিক আছে, তবুও হিলা দিব, যারা ঝাল কর তাদেরকেও হিলা দিব।
চেহারা দেখবেন লাল হয়ে যাবো, চেহারা দেখবেন ভাই। তারপরে
হ্যাঁ, আপনারা জাস্ট ফলো করেন, ওনার চেহারাকে ফলো করেন গাইজ। <laughs> দেখা যাচ্ছে আন্দার কা মাল বাহার নিকাল রহা হ্যায়।
এইবার খাই
ও
बाहर आने दीजिए भाई, बाहर आने दीजिए, रोने को बाहर आने दीजिए,
इतनी जल्दी नहीं भाई,
এ
इतनी जल्दी नहीं।
उसको मत रोकिए भाई,
গামাই গেছে, গামাই গেছে।
उसको आने दीजिए भाई।
ও শান্তি, ওম শান্তি।
এটা ভাই সিধা খাওয়া যায় তখন কি
আহ আরেকটা আছে সোহাগ ভাই, আরেকটা আছে।
जो जीता वो सिकंदर।
আহা হা হা, নিকলেগা নিকলেগা।
চলে।
ভাই কারোর সাথে বাজি ধরতে হবে, পুরো এক প্লেট নাগা।
এক প্লেট হইব না ভাই, দুই পিসই যথেষ্ট।
পানি আয় পড়ছে, পানি আয় পড়ছে রে ভাই, পানি আয় পড়ছে।
आने दीजिए भाई, आने दीजिए, रोने को आने दीजिए,
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই, এটা অবশ্যই, এটা একটু কিছুটা হইলেও আপনার স্বস্তি দিবে চাল থেকে। আহ
হ্যাঁ
ভাই আরেক পিস বাকি আছে।
थोड़ा सा पानी पीजिए,
এবার জালের সোহাগ ভাই আপনি দেখতে পারতেছেন না, কিন্তু আমি দেখতেছি আপনার গাম গুম দিয়ে ভরে গেছে চেহারা চেহারা।
पानी। आगे आगे भाई, भाई की आंसू आगे,
আচ্ছা দেখা যায় নাকি? আপনি দেখতেছেন, এই দেখেন কোনাতে দেখা যায়, কিছু একটা দেখা যায়।
भाई के आंसू आगे।
ভাই আরেক পিস খান না ভাই,
হ্যাঁ।
রনি ভাই আরেক পিস
ভিডিওটা জুম করতে তো চোখের সামনে।
হ্যাঁ হ্যাঁ করছি,
ক্যামেরা অফ।
থেমে থাকা যাবে না। রনি ভাইয়ের কথা হচ্ছে জাপটা খেয়ে যান,
ভাই 10:30 বাজে
এদের সব গ্রেভি দিই,
আর করে খাওয়ান যায় রঙ্গুন রে মুড়ি মুড়ি শেষ, এ ডেটও নেই
মরিচের আচার।
পুরোটা পুরোটা একদম। কি এর জাল কি এর মাল, দূর ডিস্টার্ব করিস না রে বাবা,
আরে ভাই এটা গার লিয়া যায় না ভাই,
এমনি জালে বাঁচতেছি না।
এটা কার?
শেষ। কি এর জাল মাল, দূর দূর, কোনো ব্যাপারই না।
আমার কাছে কোনো ব্যাপারই না।
ও ফার্স্ট ক্লাস ভিডিও রয়েছে রনি ভাই, সাবাস সাবাস।
रुको जरा, सबर करो।
তেরি মাকে।
যারা ওই লেভেলের জাল খাদক না তারা ট্রাই করবেন না বলেও, খামাখা চেষ্টা করে মরার একটা পাত করবেন, তাই অযথা চেষ্টা করবেন না। যারা অনেক জাল খান তারাই ওই
ভাই জালের লেভেলটা জানতে চাইতেছি আমি।
জালের লেভেল একদম শেষ, পৃথিবী কালকে শেষ হয়ে যাবে এমন একটা অবস্থা, এমন একটা জাল।
হ্যাঁ,
তো একদম চেষ্টা করবেন না। যারা পারেন, এই যে ও পারে, বাট দেখেন অবস্থা দেখেন, ও পারে কিন্তু অবস্থা দেখেন একটু।
আর অবশ্যই বাচ্চাদের ক্ষেত্রে এটা বলে দেবেন যে
বাচ্চাদেরকে একদমই না, একদমই না, এদের থেকে দূরে থাকবেন। এই যে আমার আশেপাশে যে বাচ্চা একটা ঘুরতেছি একটু পর পর, মনে করতেছে আমি ওর বাবা, বারবার ও আমার কাছে আসতেছে, আমি কি করবো? মা যাও তোমার মা কাছে যাও, মা তোমার মা কাছে যাও, যাও যাও।
ভাইয়া ভাইয়া আমার এখানটা সিলেক্ট করতেছে
আমার পেট সহ হয়ে গেছে।
কটা গেছে একটাই।
লেভেল হারা পুরা।
আমার হাসি পাইতেছে মিয়া, এর কাহিনী দেখা।
আপনারা চাইলে এখানে সুন্দর করে স্টাইল করে আপনারা ছবি তুলতে পারেন, দুজন মিলে অথবা একজন মিলে। সো আর কি, তো এবার ছবি শেষ করে আমরা চলে যাব প্রতিযোগিতার পর্বে, হ্যান্ড টু হ্যান্ড প্রতিযোগিতা। সো চলুন।
What nonsense!
আচ্ছা।
ওই আমার শক্তি শেষ করে দিছিস।
শেষ করে দিছিস তুই।